হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের দৈনন্দিন জীবনের এক অত্যন্ত সাধারণ অথচ কষ্টকর সমস্যার কথা। সেটি হলো সাইটিকার ব্যথা, শিরার ব্যথা এবং কোমর ও পিঠের ব্যথা। আধুনিক জীবনে ডেস্কে বসে কাজ করা, গাড়ি চালানো, শরীর চর্চার অভাব কিংবা ওজন বেড়ে যাওয়ার কারণে এই ধরনের ব্যথা দিন দিন বেড়েই চলেছে। অনেক সময় দেখা যায় নিচের অংশ থেকে শুরু করে কোমর দিয়ে উরু, হাঁটু, এমনকি পায়ের গোড়ালি পর্যন্ত টেনে নিয়ে যায় এই ব্যথা, যাকে আমরা সাধারণভাবে বলি সাইটিকার ব্যথা, অর্থাৎ sciatica pain বা ভ্যারিকোজ ভেইনস। অনেক মানুষের জন্য আজীবন যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। এই ধরনের ব্যথা অনেক সময় সাধারণ ব্যথার মতো নয়, কখনো এটি অসহ্য হয়ে ওঠে, কখনো জ্বালা করে, আবার কখনো মনে হয় নার্ভ টেনে যাচ্ছে। এই সমস্যার চিকিৎসায় হোমিওপ্যাথি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ হোমিওপ্যাথি ওষুধ ব্যথা কমায় না, বরং ভেতর থেকে শরীরকে সুস্থ করে তোলে। আজ আমি আপনাদের সঙ্গে চারটি বিশেষ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কথা বলবো, যা সাইটিকা, শিরার ব্যথা এবং কোমর ও পিঠের ব্যথার ক্ষেত্রে অসাধারণ কাজ করে। তাই আগে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। সাইটিকা ব্যথা কি? প্রথমে আসি সাইটিকা ব্যথা নিয়ে। সাইটিকা আসলে কোনো রোগ নয়, বরং এটি একটি লক্ষণ। এ কখন ঘটে? যখন কোমরের মেরুদণ্ড থেকে বের হওয়া সাইটিক নার্ভে চাপ পড়ে বা প্রদাহগ্রস্ত হয়। এই নার্ভ আমাদের কোমর থেকে শুরু হয়ে নিতম্ব, উরু, হাঁটু দিয়ে নিচে গোড়ালি পর্যন্ত নেমে গেছে। তাই যখন এই নার্ভে চাপ পড়ে তখন কোমরের নিচ থেকে পা পর্যন্ত টান মেরে ব্যথা নামতে থাকে। অনেক সময় শুধু ব্যথা নয়, রোগী বলেন আমার পা ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, আবার কারো ক্ষেত্রে মনে হয় যেন পা কেটে যাচ্ছে। বিশেষ করে দীর্ঘক্ষণ বসে থাকা, ভারী কিছু তোলা বা হঠাৎ ঝুঁকে পড়লে এই ব্যথা বাড়ে। শিরার ব্যথা। এরপর আসি শিরার ব্যথা নিয়ে। আমাদের শরীরে রক্তনালীগুলোকে আমরা বলি শিরা বা ওয়েন. অনেক সময় দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করা, গর্ভধারণ, স্থূলতা বা বংশগত কারণে এই শিরাগুলি দুর্বল হয়ে যায়। ফলে পায়ের শিরা মোটা হয়ে যায়, ফুলে ওঠে এবং ভেতর থেকে রক্ত জমে ব্যথা সৃষ্টি করে। এটিকে আমরা বলি ভ্যারিকোজ ভেইন। রোগীরা বলেন পায়ে টান ধরে, ভারী মনে হয়, হাঁটতে কষ্ট হয়। অনেকের ক্ষেত্রে রাতে পা ফুলে যায়, এমনকি ঘুম ভেঙে যায় ব্যথার জন্য। কোমর ও পিঠের ব্যথা। এবার আসি কোমর পিঠের ব্যথা নিয়ে। এটি এতটাই সাধারণ সমস্যা, প্রতি দশ জন মানুষের মধ্যে অন্তত আট জন জীবনের কোনো না কোনো সময় কোমর বা পিঠের ব্যথায় ভোগেন। এর কারণ হতে পারে দীর্ঘক্ষণ ভুল ভঙ্গিতে বসা, হাড়ের ক্ষয় বা সার্ভাইকাল ও লাম্বার স্পন্ডিলাইসিস, মাংসপেশির টান, অতিরিক্ত ওজন বা ব্যায়ামের অভাব।
অনেক সময় দেখা যায় সকালে ঘুম থেকে উঠেই ব্যথা তীব্র হয়, আবার কেউ বলেন একটু হাঁটাহাঁটি করলে আরাম হয়। এই পার্থক্যগুলো আমাদের বলে দেয় কোন ওষুধ সবচেয়ে উপযোগী হতে পারে। দৈনন্দিন জীবনের এর প্রভাব। এই ধরনের ব্যথা শুধু শরীরকে দুর্বল করে না, মানসিক অবস্থাকেও খারাপ করে দেয়। ভেবে দেখুন, আপনি প্রতিদিন সকালে কাজে যেতে চান, কিন্তু কোমর থেকে টেনে নামা ব্যথার জন্য পা ফেলতেই পারছেন না। কেউ আবার দাঁড়িয়ে রান্না করতে গেলে শিরায় টান ধরে অস্থির হয়ে পড়ছেন। এই অবস্থায় মানুষ ধীরে ধীরে হতাশ হয়ে পড়ে, ঘুমের ব্যাঘাত হয়, কাজের মনোযোগ নষ্ট হয়, জীবনযাত্রার মান কমে যায়। তাই সময় মতো চিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি। এবার আসি মেডিসিনের কথায়। যখন আমরা সাইটিকা ব্যথা বা কোমর ও পিঠের ব্যথার কথা বলি, তখন প্রথমে যে হোমিওপ্যাথি ওষুধটির নাম আমাদের মনে আসে সেটি হলো কলোসিন্থ। এই ওষুধ বিশেষভাবে উপকারী তাদের জন্য যাদের ব্যথা কোমর থেকে শুরু হয়ে পায়ের দিকে টেনে নেমে আসে। অনেক সময় বাঁ দিক দিয়ে এই ব্যথা বেশি হয়। রোগীরা বলেন ব্যথাটা এতটাই টান মারে যে বসে থাকতে পারি না, কিন্তু পেটে চাপ দিলে বা ঝুঁকলেই কিছুটা আরাম পায়। এই ব্যথা প্রায় তীব্র হয় এবং মনে হয় যেন স্নায়ু ছিঁড়ে যাচ্ছে। এমন অবস্থায় কলোসিন্থ অত্যন্ত কার্যকর। টু হান্ড্রেড পোটেন্সিতে দেওয়া হয় এবং দিনে একবার বা দুবার খাওয়ালে বেশিরভাগ ক্ষেত্রেই কয়েকদিনের মধ্যেই স্পষ্ট উন্নতি দেখা যায়। তবে ব্যথা কমে গেলে আর দীর্ঘদিন চালানো উচিত নয়, কারণ হোমিওপ্যাথিতে প্রয়োজনীয় মাত্রার থেকে বেশি ওষুধ নেওয়া উল্টো প্রভাব ফেলতে পারে। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন গনাকোলিয়াম নিয়ে। এই ঔষধের বিশেষ বৈশিষ্ট্য হলো শুধু ব্যথা নয়, এর সঙ্গে যদি ঝিনঝিনে ভাব, অবশ হয়ে যাওয়া বা টনটনানি ব্যথা থাকে তবে এটি অসাধারণ কাজ করে। সাইটিকার অনেক রোগী অভিযোগ করেন ব্যথার পাশাপাশি আমার পা যেন একেবারে অবশ হয়ে যাচ্ছে। এই অবস্থায় গনাকোলিয়াম অনেক সময় কলোসিন্থের থেকে বেশি কার্যকর প্রমাণিত হয়। সাধারণত এটি থার্টি পোটেন্সিতেই দেওয়া হয় এবং দিনে দুই থেকে তিনবার খাওয়ালে একদিকে যেমন ব্যথা কমে তেমনি অসাড়তা ও ঝিনঝিনে ভাবের উপশম হয়। এবার বলি আর্নিকা মন্টেনা সম্পর্কে। আর্নিকাকে বলা হয় ব্যথার রাজকুমারী, কারণ এটি চোট, আঘাত বা অতিরিক্ত পরিশ্রমজনিত ব্যথার জন্য অত্যন্ত উপকারী। যদি হঠাৎ ভারী কিছু তোলার পর কোমর বা পিঠে ব্যথা শুরু হয়, খেলাধুলা করতে গিয়ে আঘাত লাগে কিংবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করার পর মাংসপেশি শক্ত হয়ে যায়, তখন আর্নিকা অসাধারণভাবে কাজ করে। রোগীরা প্রায়ই বলেন শরীরটাকে কেউ যেন পিটিয়েছে, এই রকম অনুভূতি আর্নিকার স্পষ্ট লক্ষণ। এতে ব্যথা দ্রুত অনেকটাই হালকা হয়ে যায়। তবে এটি মূলত আঘাত বা টান থেকে হওয়ার ব্যথার জন্য দীর্ঘস্থায়ী কোমরে ব্যথা অন্যান্য ওষুধের বেশি উপযুক্ত বলে মনে করা হয়। সবশেষে আসি রাস্টাক্স এর কথায়। কোমর বা পিঠের ব্যথার জন্য এটি অত্যন্ত সেরা মেডিসিন। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো রোগী বিশ্রামে থাকলে ব্যথা বাড়ে, কিন্তু একটু নাড়াচাড়া করলে ব্যথা ধীরে ধীরে কমে আসে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠেই দেখা যায় কোমর শক্ত হয়ে গেছে, শরীর বাঁকানো যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে ব্যথা কমে যায়। এই লক্ষণ দেখা দিলে রাস্টাক্স একেবারেই সঠিক মেডিসিন। সাধারণত টু হান্ড্রেড পোটেন্সিতে দিনে একবার খাওয়ানো হয় এবং পাঁচ থেকে সাত দিন চালানো যেতে পারে। এই ওষুধগুলো খাওয়ার সময় অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন ওষুধ খাওয়ার অন্তত বিশ মিনিট আগে বা পরে খাবার খাবেন না। কফি, পুদিনা, পেঁয়াজ, রসুন, সুগন্ধি জাতীয় জিনিস এড়িয়ে চলা ভালো, কারণ এগুলো হোমিওপ্যাথিক ওষুধের কার্যকারিতা কমিয়ে দেয়। ওষুধ সবসময় পরিষ্কার মুখে খেতে হবে, তবে শুধু ওষুধ খেলেই হবে না, আমাদের জীবনযাত্রা পরিবর্তন আনা জরুরি। প্রতিদিন কিছুটা হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করলে কোমর, পিঠ শক্তিশালী হয়। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা এড়াতে হবে। প্রতি আধ ঘন্টা অন্তর উঠে দাঁড়ানো বা নড়াচড়া করা দরকার। ভারী জিনিস তুলতে গেলে অবশ্যই হাঁটু ভাঁজ করে তুলতে হবে, যাতে কোমরে বাড়তি চাপ না পড়ে। এছাড়া শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা, পর্যাপ্ত জল পান করা এবং শাকসবজি, ফল মূল খাওয়া ও সমানভাবে গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে বলা যায় সাইটিকা বা শিরার ব্যথা কিংবা কোমর পিঠের যন্ত্রণা থেকে মুক্তি পেতে হোমিওপ্যাথির এই চারটি মেডিসিন কলোসিন, গনাকোলিয়াম, আর্নিকা এবং রাস্টাক্স যথেষ্ট কার্যকর। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীরের লক্ষণ আলাদা আলাদা, তাই ঔষধের পোটেন্সি ডোজ একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়াই সবচেয়ে সঠিক। আজকের আলোচনা এইখানেই শেষ করছি। আর যদি এই আলোচনা আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই রকম নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।